আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ঘরোয়া স্টাইলে খুব সহজেই মজাদার হাঁসের মাংস রান্নার রেসিপি। বন্ধুরা, আমার মতন কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করেন বা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন হাঁসের মাংস সহ বিভিন্ন মশলার উপকরণ অলরেডি আগে থেকেই রেডি করে রেখেছি। কড়ার ভিতরে তৈলটা গরম হওয়ার পর এই যে কিছু দারচিনি আর কিছু এলাচি দিয়ে দিলাম। তারপর একে একে দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, আমরা সবাই জানি পাটায় বাটা মরিচ দিয়ে রান্না করলে রান্নায় অনেক স্বাদ আসে। সেই জন্য আমি অলরেডি আজকে কিছু পাটায় বাটা মরিচ নিয়ে নিলাম। যেহেতু হাঁসটা আজকে নিজেরা খাবো, সেই জন্য যাতে রান্নায় একটু স্বাদ আসে সেই জন্য পাটায় বাটা মরিচ দিয়ে আজকে রান্না করতেছি। তো সাথে হলুদের গুঁড়ো নিয়ে নিলাম পরিমাণ মতন, তার সাথে কিছু লবণ দিয়ে ভালোভাবে মশলাকে কষাতে হবে। হাঁসের মাংস বিভিন্ন রকম রান্না করা যায়, কে কীরকমের রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সম্পূর্ণ ঘরোয়া স্টাইলে অল্প মশলায় নিজেরা খাবো যেহেতু সেভাবে রান্না করতেছি। মশলাগুলো ভালোভাবে কষানো যখন হয়ে যাবে তারপরে হাঁসের মাংসগুলো দিয়ে দিতে হবে। সম্পূর্ণ হাঁসের মাংসগুলো দিয়ে সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে ভালো করে কষিয়ে নিলেই হাঁসের মাংসে মজা ও স্বাদ আসে এবং হাঁসের মাংসটা সিদ্ধ হয়। বন্ধুরা, যারা আমার মতো হাঁসের মাংস খেতে পছন্দ করেন তাদের সকলের দাওয়াত রইল, আমাদের বাসায় চলে আসেন যদি আমার রান্নাটা পছন্দ হয়। আজকের হাঁসের মাংসটা একদম ভুনা করব না, আজকের হাঁসের মাংসটা আলু দিয়ে একটু মাখা মাখা করব, যেহেতু ফ্যামিলির সবাই মিলে খাবো। আর হাঁসের মাংসের ভিতরে আলু দিলে আমার কাছে একটু ভালোই লাগে। আলুগুলো দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মজার কথা হলো, গ্রামের বাড়ির হাঁসের স্বাদ মনে করে বাজার থেকে যখনই হাঁস কিনে নিয়ে আসি না কেন, সেই হাঁসের স্বাদ গ্রামের বাড়ির হাঁসের স্বাদের মতন লাগে না। আলু দিয়ে ভালোভাবে কষানোর পর তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু পানির পরিমাণ একটু কমই দিলাম, ফ্যামিলির সবাই মিলে খাবো, একটু মজা করেই খাবো। তারপর পানিতে বলক আসার পর আগে থেকেই রেডি করা কিছু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। জিরার গুঁড়ি দিলে হাঁসের মাংসটা অন্যরকম একটি ফ্লেভার তৈরি করে। দেখুন কি সুন্দর কালার এসেছে, আমার মনে হচ্ছে এখনই খেয়ে ফেলেই। বন্ধুরা, আমার রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।